আলু ভাজার কত বাহার দেখেছো? আমরা কিন্তু বাড়িতে ঝিরিঝিরি করে মা আলু কেটে ভেজে দিত, ওটা খেতাম, বা গোল গোল চাকা চাকা করে আলু কেটে দিত, সেটা ভাজা করে খেতাম। কিন্তু সব থেকে আমার বেশি ভালো লাগে ঝিরিঝিরি করে মা যেটা পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু ভাজাটা করে দেয়, একটু তেল বেশি দিয়ে, ওটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। কি ঠিক বললাম তো? ডাল দিয়ে কিন্তু ওই আলু ভাজাটা বেস্ট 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 লাগে ঝিরিঝিরি করে। কিন্তু এখন দিনকে দিন নতুন নতুন খাবারের যা বাহার বেরোচ্ছে কি বলবো। এটাও নাকি আলু ভাজা, একটা গোটা আলুকে এরকম মেশিনের সাহায্যে কাটবে, কেটে এরম লম্বা করে দেবে, দিয়ে ওর মধ্যে মল মশলা দেবে, দিয়ে সেটা কিন্তু আলু ভাজা করে খাওয়া হবে। হ্যাঁ, সত্যি কথা বলছি, এই নিয়ে কিন্তু আমি তিন চারবার ট্রাই করেছি, তিন চার জায়গা থেকে ট্রাই করেছি। প্রথমবার যখন আমি ট্রাই করেছিলাম এই আলু ভাজাটা একটা মেলাতে, হ্যাঁ পুজোর মেলা, ওই দুর্গাপুজোর সময় হয়েছিল না, সেই দুর্গাপুজোর সময় মেলাতে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ওটা মনে হয় ভিডিও করেছিলাম, তোমরা যারা যারা পুরোনো ভিডিও দেখেছো তারা জানতে পারবে, কারণ আমি ওটা ভিডিও করেছিলাম, আমার এখন মনে পড়লো ভিডিও করতে, কথা বলতে বলতে। তো সেটা কিন্তু একদম বিচ্ছিরি লেগেছিলো খেতে, কী বিচ্ছিরি লেগেছিলো কী আর বলবো। তারপর থেকে ভেবেছিলাম আমি আর এই আলু ভাজা খাবো না, অত যতটা টাকা নষ্ট হবে কিন্তু খেতে ভালো লাগবে না। এর দাম কিন্তু এক পিস চল্লিশ টাকা করে নিয়ে নিয়েছিল। তারপরে আমি এইটা ট্রাই করলাম, ভেবেছিলাম যে খারাপ লাগবে খেতে, কিন্তু তাও ট্রাই করলাম অনিচ্ছা বশেও। কিন্তু সত্যি কথা বলবো, এই পুজোর এই আলু ভাজাটা কিন্তু জাস্ট দারুণ ছিল, আমার কাছে জাস্ট দারুণ লেগেছে।